সৌভাগ্য, তুমি কি খাচ্ছ?
আম।
হ্যাঁ, এইভাবে আম খাচ্ছ?
আম।
দেখি। এ ভগবান, সারা গায়ে মুখে দেখি, দেখে ভালো করে তাকাও, এদিকে ঘুরো। দেখো বন্ধুরা, সৌভাগ্য কিভাবে আম খেয়েছে।
এবারে আম খেলাম।
তুমি পড়তে পারো? সরে সরা পড়তে পারো? পড়ো তো। এইটা কি?
ও ছয় আ
এটা এ কি পড়ে যাচ্ছ কেন বইয়ের মধ্যে?
ছয় আ ছয় দশ দির্ঘই দীর্ঘই দশ দীর্ঘ D এ ওই ও ও
এটা কি? বাহ, এটা কি? ওয়াও, এটা কি? এটা কি? বাহ, গুড। এটা কি? Wow, very good. Wow wow, very good. Soubhagya সরে সরে স্বরবর্ণ পড়া সব শিখে গেছে। দেখো বন্ধুরা,
সবার মধ্যে কর্ণ শোনো দিয়ে কর্ণ
শোনো দিয়ে কর্ণ। কর্ণ মানে কি দেখাও তো হাত দিয়ে।
শোনো মানে
কোথায় দেখাও তো হাত দিয়ে। কর্ণ মানে কি?
আন এ কর্ণ কর্ণ মানে আপেল।
কর্ণ মানে কর্ণ মানে কান। তুমি না হাত দিয়ে ধরলে, কর্ণ মানে হচ্ছে কান, আপেল না। শোনো দিয়ে কর্ণ। হ্যাঁ, কর্ণ মানে হচ্ছে কান দিয়ে শুনতে বলেছে।
How are you? Hope, uh, hope that you are well with your family.
তো বন্ধুরা, সৌভাগ্যের এই স্বরবর্ণ পড়া তোমাদের যদি ভালো লাগে তাহলে লাইক করো।
I
এবার নিকো পাবো।
এটা কি পড়বে?
ও ও
এইটা কি বলো? এই ও কেন? আগে তো ক, ক, এই যে ক পড়ো,
ক ক গ ও
জোরে পড়ো, বন্ধুরা শুনে না। হ্যাঁ, ও না, ঘ।
গ
হ্যাঁ, এটা কি? এই যে এটা,
এটা এটা না, এটা কি?
এটা তো বলছো, গ বলছো।
গ কি?
How are you?
হ্যাঁ, আবার প্রথম থেকে বলো।
Letter you study thanks
ক।
ক খ গ এটা কি?
in the letter you wanted to know about my family. As you as you as you already
ক
হ্যাঁ, এটা হচ্ছে ঘ।
know
আবার
হ্যাঁ,
mother is
কি?
এটা এটা কি?
উ
বাহ, গুড। এটা কি?
স
বাহ, ভেরি গুড। এটা কি?
জ
বাহ, এটা কি?
বঙ্গের জ।
ওয়াও, দারুণ।
আমার আর পাবো এই যে এই
হ্যাঁ, আরো পড়বে। হুম, এটা কি বলো?
জ
বাহ, এটা কি?
ইয়
ওয়াও, দারুণ, ভেরি গুড।
কি
এটা কি?
ইয়
এইটা, এইটা ইয়োর পরে এটা কি?
কি
হ্যাঁ, তো এটা কি?
ত থ
ওয়াও, দারুণ।
দারুণ।
এটা কি বলো?
কিছু পাই কিছু দ ইয় ধ
বলো বলো। হ্যাঁ, এটা ঢ। সৌভাগ্য এই পর্যন্তই ভালো পারে মোটামুটি, এরপর থেকে একটু এলোমেলো হয়ে যায়। তো ঠিক আছে, সমস্যা নাই। ড, ঢ, মূর্ধন্য, ত, গলা ছিঁড়ে যাবে।
দ থ ক ক ক
হ্যাঁ,
Hi.
ঠ।
How are you?
তা নিজের পড়া পড়ছে আর ভাইয়ের পড়া শুনে হাসছে। দেখো বন্ধুরা তোমরা।
এটা ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও, ছিঁড়ে দাও।
হ্যাঁ, এই যে বড় থাও। আচ্ছা এটা পরে ছিড়বো, পড়ার সময় ছিঁড়ে গেছে। নাও খাও,
ধ
খা তুই না দা দা
দাও, হাত দাও, দাও, ধ, দন্তান্ন।
তুই বইস না।
দন্তান্ন
হুম, এটা কি?
That you are well with your
প, ফ,
প প
family. I am also well.
ব,
I
বা
ভ।
got your letter yesterday.
বা
Thanks for it. In the letter you wanted to know about my about our family.
এটা কি বলো? এটা ম, অন্তস্থ জ, বয় শূন্য র।
Mom bomb bomb bomb.
এই যে দুষ্টামি শুরু হয়ে গেছে, দুষ্টামি করছে। কিরে সীতা, ভাইয়ের পড়ার সময় দুষ্টামি করছিস কেন? তোর পড়া তুই পড়,
পড়ে তো তুমি ধরা নিয়ে।
ভালো করে পড়, ভুল হয় না যেন, ভালো করে পড়। ভাই পড়ুক, তারপর তোর তোরটা ধরা দেবো, তুই ভালো করে পড়। সৌভাগ্য, তুমি কি করছো?
আইসক্রিম বানাবো, আইসক্রিম বানাবো।
কি বানাবে? আইসক্রিম বানাবে? কি দিয়ে আইসক্রিম বানাবে দেখি তো?
এই বলতে এখানে অনেক, এখানে
এইগুলো দিয়ে? এটা কি? এ কি তো ফাঁকা, বরফ কোথায়?
এটা পাখা বরফ আসে এখানে।
হ্যাঁ, কি করে ফেলছো? কো, এটাও তো ফাঁকা, কিছুই নেই।
আমার গায়ে
না, আমি একটা কাজ করি, দাঁড়াও, আমি বসো তুমি। এই যে আমি জল এনেছি, হ্যাঁ, এবার জলটা দেখি, কাঠিগুলো উঠাই, আমি জলটা এখানে ঢেলে দিয়ে দিব। হুম,
আমি আইসক্রিম পাবো কোথায়? আইসক্রিম কি পাবো না মা? মা বকি পাবো না?
এই যে বরফ এটা দিব।
হুম,
এবার এটা এই ঢাকনা দিয়ে
বল কোথায়?
এটা ফ্রিজে রেখে দিলে কি হয়ে যাবে জানো? এটা এইভাবে ঢাকনা দিয়ে, আর কোথায়, এটা ঢাকনা দিয়ে ফ্রিজে রেখে দিলে হয়ে যাবে বরফ আইসক্রিম।
বল কোথায়?
এখন এটা ফ্রিজে রেখে দিতে হবে।
মামা
বরফ তো নাই, তুমি তো বরফ সব গরম বরফ এই যে গুলায় ফেলছো, এর মধ্যে একটুও বরফ নাই, দেখেছো?
মামা দাঁড়াও
একটুও বরফ নাই। একটা কাজ করতে হবে, এটার মধ্যেও জল দিতে হবে। আমি জল নিয়ে আসি, তুমি বসো, তুমি এখানে বসো। এই যে আমি জল নিয়ে আসছি, দাও আমার কাছে দাও।
না
এখন কি করব জানো? এখন এটার মধ্যে জল দিব।
মামা, এটা দাও তো, এটা দাও।
রাখো রাখো, এই যে, এই তো, ওটা দাও। হুম হুম,
বল কোথায়? বল বল
বরফ তো এইখন এইগুলো আমরা ফ্রিজে রেখে দিব। এই কাঠি আরো কয়েক ছিল, সেগুলো হারাই গেছে, খুঁজে পাচ্ছি না। আর এইগুলোও আমরা রেখে দিব ফ্রিজে। চলো আমরা ফ্রিজে রেখে দিই।
চলো
ফ্রিজে রেখে দিয়ে ছয় ঘন্টা আট ঘন্টা পরে বরফ হয়ে যাবে। আসো, এটা তুমি পারবে না, পড়ে যাবে। দাঁড়াও, এটা আমি রেখে নিই, এখানে রেখে নিই দিলাম।
দাও না।
আরেকটা, এই তো আরেকটা, এগুলো আমরা এখন ফ্রিজে রেখে দিব, ঠিক আছে?
হুম, চলো সে দেখবে।
হ্যাঁ, আসো ফ্রিজে রেখে, ফ্রিজটা খুলে নেই, ফ্রিজটা খুলে নেই।
চলো
এটা এখন ফ্রিজে ঢুকাই রেখে দিব।
কি না এইখানে না, এইখানে না, এইখানে না, এইখানে নিচেরটা
তারপর বরফ আইসক্রিম হয়ে যাবে। কোনখানে তাহলে? না না, এটা তো নর্মাল, নর্মালে রাখলে হবে না, উপরে রাখতে হবে ডিপে।
না।
হ্যাঁ, এই যে এখন এইটা এখানে রেখে দিব। এই তো রেখে দিয়েছি। আরেক এটা রাখবো,
বাদেও না, বাদেও না, বাদ বাবা, আমি এখানে বেড়াতে পাবো।
হয়ে গেছে। এবার ফ্রিজ আটকায় দিলাম। এদিকে তুমি কি করেছো? এগুলো খুলে ফেলছো কেন ফ্রিজ থেকে? ও মাই গড, নর্মালে কি কেউ বরফ রাখে বোকা?
হুম
আমার কাছে দাও, ডিপে রেখে দিয়েছি। হ্যাঁ, আমরা আট ঘন্টা পরে বরফ হয়ে যাবে। এখন এটা রেখে দে, সরো। হুম, আসো। এবার আমরা চলো, আমরা এবার অন্য কিছু খেলা করি, তারপরে পরে বরফ হয়ে গেলে সেটা আমরা পরে বের করব। হ্যাঁ চলো আসো।
খাবো, কই খাবো?
কি বানাচ্ছ তুমি?
স্যুপ।
কোথায়?
এই যে।
বাহ, খুব সুন্দর হচ্ছে। চলো আমরা আম দিয়ে মুড়ি দিয়ে খাই।
না খাবো না,
খাবে না? দেখো বাবা কতগুলো আম এনেছে, দেখবে?
আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো না, খাবো না,
খাবে না? বাবা আম এনেছে, দেখেছো তুমি?
খাবো না, খাবো না, আমি খাবো না, খাবো না, খাবো না, খাবো খাবো না, আমি
তুমি দেখো না বাবা কতগুলো আম এনেছে। দাঁড়াও আমি তোমাকে দেখাচ্ছি। এই দেখো, দেখেছো বাবা কতগুলো আম এনেছে, বড় বড় পাকা পাকা। এখন আমি কি করব, এই আম দিয়ে মুড়ি দিয়ে খাবো।
আমি খাবো না, না কিছু খাবো না।
তুমি খাবে না? কেন খাবে না? কিচ্ছু খাবে না? হুম, আমি খাবো। ঠিক আছে, আমি আম দিয়ে মুড়ি দিয়ে নিয়ে আসি। কোন আমটা নিব, কোন আমটা নিব, কোন আম?
হ্যাঁ, এই আমটা নাও না, এই আমটা নাও, এই আমটা নাও।
আমটা নিব না, তুমি বলো কোনটা নিব? এটা নিব না, একটু পাকা দেখে নেই।
হুম,
একটু পাকা কোনটা পেকেছে?
এই আমি না, হুম,
এই যে এটা পাকা, এটা নরম হয়েছে, এইটা দিয়ে যা আমি নিয়ে আসি, মুড়ি নিয়ে আসি। ও, আম দিয়ে মুড়ি রেডি।
আমিও খাবো।
তুমিও খাবে?
হুম, এটা মুই খেয়ে এটা মুই খেয়ে
আচ্ছা, এটা মেখে নেই, তারপরে দুজনে খাবা। হুম, দেখো বন্ধুরা, তোমরা কে কে আম দিয়ে মুড়ি দিয়ে খেতে পছন্দ করো? আমার সৌভাগ্য আর সৃজিতা তো খুব পছন্দ করে।
এই মুই দিয়ে দে, এটা মুই দিয়ে দে।
মুড়ি দিয়ে দিবা? আহ
কস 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 কস।
কি হচ্ছে, যাই জামা কাপড়গুলো নিয়ে আসি।
হাউ মাউ খাও, মানুষের গন্ধ পাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ও
আমি ডাইনি বুড়ি। হাউ মাউ খাও, গন্ধ
খাও
ওরে বাবা গো, ওরে বাবা গো, এ তো ডাইনি বুড়ি, এ তো ভূত।
বংশের মাও।
ওরে বাবা রে, ওরে বাবা রে, ওরে বাবা রে, তোমরা কে গো?
হাউ মাউ খাও।
ওরে বাবা, এ তো ছোট ভূত আর বড় ভূত, তোমরা কে ভূত?
আমরা দুই ভাই বোন তোমার ঘাড় মটকাবো।
হ্যাঁ, ওরে বাবা, আমি কি করেছি?
হ্যাঁ,
আমাকে মাফ করুন, মাফ করুন, আমাকে মাফ করুন। আমি কি করেছি? আমি তো কিছু করিনি। ওরে বাবা রে,
না আমরা ঘাড় মটকিয়ে খাবো, আমাদের ক্ষুধা পেয়েছে।
ওরে বাবা গো, আমার ঘরে চলে আসছে গো। ওরে বাবা গো, ভূত বাঁচাও, কে বাঁচাবা? ও বাবা গো, ভূত তো আমার বিষয় বা ঘরের মধ্যে চলে আসছে।
ওরে বাবা গো, ওরে বাবা গো, এ কেমন ভূত আমার বিছানায় ঘরের মধ্যে চলে আসছে। ও মা গো, এ তো রক্ত খাওয়া। রে বাবা রে, ওরে বাবা, আমি অজ্ঞান হয়ে গেলাম গো।
How খাও, how খাও,
পেতনি তো, ডাইনি তো আমার দোলনায় দুলছে গো, ডাইনি। ওরে বাবা রে,
হাঁসের মা
মাও, how মাও খাও, মাও,
ওরে বাবা রে, আমার ঘরের মধ্যে বিছানায় একটা মামদো একটা হামদো এসেছে। এ রে বাবা,
how মাও খাও, গন্ড
হা
আমি কি করেছি, আমাকে মাফ করে দাও তোমরা দুজন।
মাও, খাও, গন্ড
খাও মাও খাও, মানুষের রক্ত খায়।
ওরে বাবা,
তুমি খাই না,
ও মা গো, আমারে খেও না, আমাকে
হা
খাই না, খাই
ছেড়ে দাও প্লিজ, আমাকে খেও না। ওরে বাবা গো।
হা
খানা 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 না, শ্যাম্পু শেষ হয়ে গেছে, তোমার জন্য নতুন শ্যাম্পু আনছি।
হ্যাঁ, নতুন শ্যাম্পু এনেছো? মিথ্যা কথা বলো তুমি, আমাকে বোকা বানানোর জন্য।
না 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 না, এখানে হ্যাঁ
হ্যাঁ সত্যি নতুন শ্যাম্পু তো, দেখি তো।
দেখো, জায়গা দেখো, জায়গায় দেখো,
আরে হ্যাঁ তাই তো, এটা তো নতুন শ্যাম্পু।
তুমি আমার কথা শোনাই না।
সৌভাগ্য, তোমার কথা শুনি নাই, তুমি আমাকে উল্লু বানাও নাই, তুমি আমার সোনা ছেলে, ভালো ছেলে।
নাই। হুম,
বাবা, সৌভাগ্য তো সোনা ছেলে হয়ে গেছে, ভালো ছেলে হয়ে গেছে, আমার জন্য শ্যাম্পু এনেছে। ভালো লাগলে লাইক করুন।
তুমি
হ্যাঁ, তারপরে
মাথায় দিবা, তারপর সুন্দর হয়ে যাবে।
তাই নাকি, আমি এটা চুলে দিলে নাকি আমার চুল সুন্দর হয়ে যাবে। Thank you, love you. সৌভাগ্যের কাছে তো কতগুলো আম, সৌভাগ্য তুমি গুনতে পারবা? হ্যাঁ, তাহলে গুনো তো।
একটা,
একটা, হ্যাঁ, ওয়াও, দুইটা, তারপর তিনটা, হ্যাঁ, তারপর চারটা,
দুইটা, তিনটা, তিনটা, সাতটা, পাঁচটা, পাঁচটা,
পাঁচটা, এদিকে রাখো না সাতটা না ছয়টা,
আমি সাতটা বলবো, সাতটা, সাতটা না, আমি ছয়টা বলবো, ছয়টা, সাতটা,
হ্যাঁ ছয়টা, বাহ গুড। তারপর
আটটা,
ওয়াও, তারপর
না নয়টা,
ওয়াও, দারুণ।
দশটা।
হ্যাঁ, এটা তো এখান থেকে পড়ছো, ওইখান থেকে নিয়ে বলো। ওয়াও, সৌভাগ্য দশটা আম গুনে ফেলেছে বন্ধুরা।
আমি তিনটা, তিনটা, তিনটা। ভালো জায়গায় দাঁড় করুন।
সৌভাগ্য দশটা আম গুনেছে। ভালো লাগলে লাইক করুন, শেয়ার করুন, সাবস্ক্রাইব করুন।
সাতটা, সাতটা, সাতটা। এই দেখো, আমি খাও, আমি খাও, আমি খাও।
এই দেখো কিভাবে খাচ্ছে করে।